আসসালামু আলাইকুম। বিএসটিআইয়ের পক্ষ থেকে আবারও আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। আমাদের প্রাত্যহিক যে ভিজিলেন্সের কার্যক্রম পরিচালিত হয়ে থাকে তারই ধারাবাহিকতায় আজকের ছোট্ট একটি বিষয় আমি উপস্থাপন করার জন্য আমি সকলের বিনীতভাবে অনুরোধ করব, সকল আমাকে 2টি মিনিট সময় দেবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এগুলি সব বাচ্চাদেরকে প্রলুব্ধ করবার মতো চকলেট। এই যে দেখেন সুন্দর মোড়ক, এই মোড়কে দেখলেই মনে হবে যে বিদেশি চকলেট আমার হাতে। যে কোনো বাবা মা বাহির থেকে আসবার সময় সন্তানের জন্য চকলেট নিয়ে আসে। দেখেন কি উন্নত কোয়ালিটির প্যাকেট এবং সমস্ত চকলেট। এই যে চকলেট, এই যে, এই যে, এই যে বিভিন্ন চকলেট এবং মোড়ক দিয়ে ঠাসা। ময়েস ফুড প্রাইভেট লিমিটেড ভিজিলেন্স কার্যক্রম পরিচালিত করে এই সমস্ত মানহীন পণ্যগুলোকে সব জব্দ করা হয় এবং তাদের প্রায় 50 লক্ষ টাকার মালামাল জব্দ করা হয়, কারখানা সিলগালা করা হয়, 2 লক্ষ টাকা জরিমানা করা হয় এবং আমরা সিলগালা করে দিয়ে আসি। এই যে ছোট্ট একটি জায়গার মধ্যে এটি অবস্থান করছে। আমার হাতে আপনি একটি বার দেখতে পাচ্ছেন। এই বারটা কিছু না, এই বারটাই হচ্ছে চকলেট, কোকো পাউডার, সাথে টোস্ট বিস্কুটের গুঁড়ো মিশিয়ে একটু চিনি দিয়ে অন্য কোনো উপায়ে একটি ইয়ে তৈরি করা হয়েছে। আমি এটা ভাঙার চেষ্টা করেছিলাম, এত শক্ত, এত শক্ত, আমার কাছে মনে হয়েছে যে ছোটোখাটো লোহাও বোধহয় তাড়াতাড়ি ভেঙে যাবে। এটা ভাঙতে যে পরিমাণ পরিশ্রম করতে হয়েছে আমার, এবং এটা দাঁতে লাগিয়ে কামড়ালেও এটা আপনার কি বলবো যে ভাঙে না। অথচ বিদেশি যে সমস্ত চকলেটগুলো আমরা এনে থাকি বা দেখে থাকি, এগুলি কিন্তু অত্যন্ত মোলায়েম এবং সফট, এগুলি বাচ্চারা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই কথাগুলো বলার পিছনে একটি কারণ, আপনার এগুলি আসলে ফেক প্রোডাক্ট, সুন্দর মোড়কে মোড়কজাত করেছে, ফেক প্রোডাক্ট, জায়গার সংকুলন নেই, ছোট্ট একটি কারখানাতে এটা উৎপাদন হচ্ছে, উৎপাদিত পণ্যটাকে পরবর্তীতে এইভাবে প্যাকেট করা হচ্ছে। ডান হাত এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটাকে সুন্দর একটি অবয়ব রূপ দেওয়া হয়েছে এবং এরপরে দেখেন মনোলোভা প্যাকেটের মধ্যে এটিকে প্যাকেটজাত করা হয়েছে এবং সুন্দর একটি নাম দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এটাকে গ্রহণযোগ্য করবার জন্য পেছনে লেখা imported by SR traders, imported by SR traders, Agrabad, Chattogram. যে কোনো মানুষ এটাকে দেখলে একেবারে নির্দ্বিধায় বলে দেবে যে এটা একটা ইম্পোর্টেড একটা পণ্য, খালি প্যাকেট মোড়ক। প্রিন্টিং জগতের যে সমস্ত প্রেস রয়েছে তারা এত উন্নত কোয়ালিটির আপনার ফয়েল তৈরি করে, যার ভিতরে এগুলিকে প্যাকেটজাত করে সিল করে এটা বাজারে ছেড়ে দেয়া হয়।
এই যে দেখেন ছোট বাচ্চাদের ললি, এই যে ললি, কে বলবে যে এটা দেশের প্রোডাক্ট, এটা বিদেশি প্রোডাক্ট হিসাবে সম্মুখে উপস্থিত হয়। এটাকে তৈরি করে ছোট্ট ছোট্ট প্যাকেটে, প্লাস্টিক প্যাকেটে, অর্থাৎ 12টা বা 24টা সাজিয়ে সেই প্যাকেটটাকে বন্ধ করে সুন্দর একটি লাল ফিতা, সবুজ ফিতা বেঁধে দিবে এবং সেটা হয়ে যাবে হ্যাপি গিফট বক্স। এই রিলগুলো হচ্ছে এটার মোড়ক, এই মোড়ক দেখেন রিল, এই যে দেখেন রিল, এই যে দেখেন রিল। এই যে মানহীন প্রোডাক্টগুলোকে তৈরি করে অননুমোদিতভাবে বাজারজাত করে দুটো শ্রেণীর মানুষকে এখানে প্রতারণা করা হচ্ছে। কিছু দোকানদার, কিছু দোকানি যারা পসরা সাজিয়ে বিক্রি হয়, তারা ভাবে যে আমি বোধহয় ইম্পোর্টেড পণ্যটি আমি কিনলাম। আসলে তারা ইম্পোর্টেড পণ্যটি কিনলো না, এটা ফেক পণ্যকে কিনলো। আর দ্বিতীয়টা কি? দ্বিতীয় হচ্ছে সাধারণ ভোক্তা যারা, গ্রাহক যারা, তারা এটি গ্রহণ করেছে। আসলে এগুলি সবই হচ্ছে ফেক প্রোডাক্ট। এবং এই কথাগুলো যখন আমি বলছি, সত্যিকার অর্থে মন খারাপ হয়ে যায়, কারণ এগুলি কারা করছে? এগুলো কিন্তু আমাদের দেশের লোকজন করছে। এই জিনিসগুলো আমি মানুষকে সচেতন করবার জন্য হয়তো আমি কথা কি বলছি, কিন্তু যারা বারংবার দেখছে তারা কিন্তু ভাববেন আদৌ কি এদেশের মানুষ সভ্য? তারা এই ছোট ছোট কোমলমতি বাচ্চাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। যখনই এটা কোনো নিয়ন্ত্রক সংস্থার আওতাধীন আসবে, যখনই কোনো রেগুলেটরের আওতায় আসবে, তখন কিন্তু তাদের নির্ধারিত প্রোটোকল মানতে হবে। আনলেই কিন্তু আমরা এটা আমাদের কেমিক্যাল টেস্টগুলো আমরা করব, আমরা দেখতে পাবো এখানে অসামঞ্জস্যপূর্ণ কত জিনিস রয়েছে, অস্বাস্থ্যকর কত উপাদান রয়েছে। আমি আবারও সচেতন করতে চাই ব্যবসায়ী ভাইদের, এ ধরনের ব্যবসা থেকে আপনারা বিরত থাকুন। আমাদের দেশের জনগণকে প্রতারণা করবেন না, তাদেরকে সুস্থভাবে বেড়ে উঠতে দিন, তাদেরকে সুস্থভাবে জীবনযাপন করতে দিন। ধন্যবাদ।